আরে রৌনক, ইডেনে বসে আছো, দাবা খেলছো, কি ব্যাপার? নাইটদের প্র্যাকটিস হচ্ছে না?
আরে বাবা, নাইটে প্র্যাকটিস হচ্ছে, কিন্তু আমি দাবাটাকে ভালো করে বুঝি। এই যে গুটিটা আছে কুইন, এই কুইনকে না আমি ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করছি, বুঝলি?
আরে কেকেআর এর প্র্যাকটিস এবার কুইন কোথা থেকে এলো?
আরে আছে আছে, কুইনের সাথে কেকেআর একটা সম্পর্ক আছে, তোমাকে আমি বলছি দাঁড়াও।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
হ্যাঁ, কী সব বলছিলে কি কুইনের সঙ্গে কেকেআর এর সম্পর্ক, এখানে কেকেআর প্র্যাকটিস ম্যাচ খেলছে, তুমি দাবা খেলছো, কি ব্যাপার হচ্ছে? আবার ইডেনে মেঘ ডাকছে।
আরে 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 শান্ত শান্ত, ইডেনে মেঘ ডাকছে, দুপশলা বৃষ্টি হচ্ছে, কেকেআরের ম্যাচ হবে কিনা সেই নিয়ে চিন্তায় পড়ে গেছেন, সব ঠিক আছে, কিন্তু তোমায় বুঝতে হবে যে কুইন, দেখো কেকেআর দলেও একটা কুইন রয়েছে তার।
হুম। আর কুইন তো দাবায় হয় জানি, কুইন সেই আমরা এ দেখি, কার্টুন দেখি, সেখানে রাজা রানী থাকে, আবার কেকেআর দলে
হ্যাঁ দাবায়, হুম, কেকেআর না রাজা, এটা কিন্তু ওই কার্টুন রিলেটেড না, এটা একদম দাবা রিলেটেড। কেকেআর দলে এমন একজন ক্রিকেটারকে নিয়ে এসছে, হ্যাঁ তুমি দেখো ভালো করে, এবার কেকেআরের নিলাম ফিলাম, কেকেআরের রান্নার নুনটা কম হয়ে গেছে, সল্ট চলে গেছে, কিনো কিন্তু এই কেকেআর দলেই আবার এমন একজন এসেছেন যে এই কুইনের ভূমিকা পালন করতে।
সল্টি চলে গেছে।
আমি কেন বারবার কুইন বলছি জানো অরিত্র? কারণ তার নামেও কুইন রয়েছে। হ্যাঁ, বানানটা একটু এদিক ওদিক হতে পারে, আপনারা কি আন্দাজ করতে পেরেছেন কার কথা বলছি?
ও আচ্ছা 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 আচ্ছা।
তিনি হলেন কুইন্টন ডি কক, যার নামের শুরুতে কুইন, যার কামের শুরুতেও কুইন। তার কারণ কুইন যেরকম দাবাতে আপনারা জানেন যে কোনো দিকে মুভ করতে পারে, চেসের সব থেকে পাওয়ারফুল যদি কোনো গুটি হয়ে থাকে সেটা হচ্ছে এই কুইন।
একদমই।
আর এখানেও যদি আপনারা দেখেন, এই আপনাদের নাইট দলের রাসেল রয়েছে, রিঙ্কু সিং রয়েছে, নারিন রয়েছে, এতজন রয়েছে, আমরা ভাবি কেউ না কেউ খেয়ে দেবে, কিন্তু তারপরেও কেন কেকেআর কুইন্টন ডিককের জন্য গেল?
একদমই তাই। রিঙ্কু সিং রয়েছে, নারিন রয়েছে।
তার কারণ এই কুইন্টন ডিকক ম্যাচ ঘুরিয়ে দিতে পারে।
আচ্ছা, কুইন এবং তারপরে তুমি যেটা বলতে চাইছো কুইনের সঙ্গে আরেকটি শব্দও কিন্তু সমর্থক হিসেবে তার সঙ্গে রয়েছে।
ও হো হো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টন,
আহ, তুমি যদি কুইন ধরে থাকো, তুমি যদি কুইনের পক্ষ নাও, আমি কিন্তু টনের পক্ষে।
ওরে বাবা, টন মানে হচ্ছে শত, সেঞ্চুরি, সেঞ্চুরি।
টন কখন ইউজ হয়? যখন শত রান করেন, সেঞ্চুরি করেন।
আর সত্যিই তাই, মানে কুইন্টন ডিকক এমন একজন ক্রিকেটার, এমন একজন বিধ্বংসী ব্যাটার, যার প্রবণতাই রয়েছে সেটা আন্তর্জাতিক ক্রিকেট হোক বা আইপিএলে শত রান করা।
একদম।
তিনি যদি দাঁড়িয়ে যান শত রান করে বেরোবেন।
একদমই তাই।
এবং মজাদার বিষয় হলো কে মানে কুইন্টন ডিককের আইপিএলের ইতিহাসে কুইন্টন ডিককের সর্বোচ্চ run one forty not out, এক থেকে কুড়ি ওভার পুরো খেলেছিলেন, এবং সেটা আবার কেকেআরের বিরুদ্ধে।
হুম।
এবার কিন্তু কেকেআরের হয়ে খেলবে, এবার কেকেআর হয়ে ওই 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 টনটা আমরা দেখবো, অর্থাৎ সেঞ্চুরি দেখবো।
একদমই তাই। এবারে কেকেআর এর হয়ে খেলবেন।
এবং যেটা বলছিলাম যে কেন শক্তিশালী, শুধু ব্যাটিংয়ে না, দেখো কুইন্টন ডিকক খেলবেন মানে পাওয়ার প্লেতে ঝোড়ো ব্যাটিং হবে, কুইন্টন ডিকক খেলবেন মানে উইকেট কিপিংয়ে অসাধারণ সব ক্যাচ নেবেন।
হুম।
Quinton de Kock খেলবেন মানে এই কেকেআর দলের ম্যাচে জেতার সম্ভাবনা শুরুতেই বেড়ে যাবে, আর সেই কারণেই Quinton de Kock নিয়ে কথা।
একদমই তাই। কুইন্টন যখন অতীতে যখন শুরু করেন একদম বাঁহাতি ব্যাটার একেবারে ঝোড়ো ইনিংস খেলে শুরু করেন, এবং আজকেও যদি আমরা অনুশীলন ম্যাচে দেখি খানিকটা সময় নিলেন, নিজেকে তৈরি করলেন, বলে বলে রান করছিলেন যদিও, এবং এই সাউথ আফ্রিকান দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা যদি একটু সেট হয়ে যায় না রৌনক, ওরা ওনারা কিন্তু বিধ্বংসী মেজাজে ব্যাটিং করেন।
হুম হুম
আমরা হাসিম আমলা থেকে শুরু করে কোয়ান্টিং ডিকক, দক্ষিণ আফ্রিকার ওপেনাররা কিন্তু খুব স্ট্রং ব্যাটিং করেন ওপেনে।
হুম একদমই তাই। এবং সেক্ষেত্রে মানে যেটা বারবার বলছেন, নারিন, রিঙ্কু, রাসেল সবাই তো খেলবেন, কিন্তু Quinton de Kock যখন খেলবেন মজা নেবেন, যেমন আমরা মজা নিচ্ছি। আজকে হয়তো সেরকম রান করতে পারেনি প্র্যাকটিস ম্যাচে, আগের প্র্যাকটিস ম্যাচে কিন্তু ঝোড়ো ইনিংস খেলেছেন এবং শুরু থেকে যে টাচটা বলে না, সেই টাচটা কিন্তু ডিককের রয়েছে। আজকে হয়তো আউট হয়ে গেছেন ঠিকই, একটু সেট হতে টাইম নিয়েছেন, কিন্তু যে টাচটা রয়েছে সেই টাচটা অনেক কাজে লাগবে।
একদমই তাই। হুম,
আমরা দেখতে পাচ্ছি দুটো প্র্যাকটিস ম্যাচে নারিন খেললেন না এবং ইতিমধ্যে দর্শক বন্ধুরা আমরা যখন এই ভিডিও করছি বৃষ্টি শুরু হয়েছে এবং খেলোয়াড়রা পিচ ছেড়ে উঠে যাচ্ছেন।
একদমই তাই। এবং আমরা সবসময় রৌনক রাসেলকে নিয়ে কথা বলি, রিঙ্কুকে নিয়ে কথা বলি, ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে কথা বলি, কিন্তু রূপকের আড়ালেই কোয়ান্টিং ডিককদের মতন খেলোয়াড়রা না কেকেআর এর রানের ভিতটা তৈরি করে দিয়ে যান।
এবং হুম হুম একদমই তাই, রানের ভিত তৈরি করে দিয়ে যান। যেরকমভাবে সেই চেজে অর্থাৎ দাবাতে কুইন ম্যাচ জয়ের সেই রাস্তা তৈরি করে দেন রাজার জন্য, সেরকমভাবেই কিন্তু এই কুইন, এই Quinton de Kock match জয়ের রাস্তাটা তৈরি করে দিতে পারেন।
হুম হুম একদমই। এবং সঙ্গে কুইন আর টন দুটো শব্দ সমার্থক হয়ে কেকেআর এর রানের বন্যা বইয়ে দিক Quinton de Kock, এই প্রত্যাশা আমাদের থাকবে। এবং ইডেন গার্ডেন্স থেকে আমি অরিত্র এবং আমার সহকর্মী রৌনক বিদায় নিচ্ছি আপনাদের।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।